হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে ঠাকুরের কৃপায় আমরাও অনেকটাই ভালো আছি। তো যাই হোক, আজকে চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। না, নতুন ভিডিও না, এটা হচ্ছে পুরনো ভিডিও, অনেক দিন আগের ভিডিও, আমার ভাসুরের বউ ভাতের ভিডিও। বিয়ের ভিডিওটা ছাড়া হয়েছে, কিন্তু বউ ভাতের আর কি ভিডিওটা আর কি ছাড়া হয়নি। তো যাই হোক, তো আস্তে আস্তে আর কি এখন থেকে আর কি আগের পুরনো ভিডিওগুলো দেব। অনেক ভিডিও আর কি করে রেখেছিলাম, তো ভিডিওগুলো না ছাড়াই হয়নি, বাড়িতে একটু সমস্যা হয়েছিল, তো সেজন্যই আর কি মানে ভিডিওগুলো ছাড়া হয়নি। তো যাই হোক, আস্তে আস্তে বলবো তোমাদেরকে, মানে পরের ভিডিওতে আস্তে আস্তে বলবো। তো যাই হোক, আজকে ভিডিও মানে এই বউ ভাতের আর কি ভিডিওটা ছাড়ছি, তো আজকে এসব কথা তুলবো না। তো যাই হোক, পরের ভিডিওতে আর কি বলে দেব। তো এদিকে দুপুর থেকেই আর কি ভিডিওটা করেছি, সকাল থেকে একদমই আর কি টাইম পাইনি। কি বলতো, বিয়ে বাড়িতে কিন্তু অনেক কাজ থাকে, তো সেজন্য কিন্তু সকাল থেকে একদমই ভিডিওটা শুরু করতে পারিনি, দুপুর থেকেই আর কি শুরু করেছি। তো যাই হোক, এখন হচ্ছে বাজনাপাটি এদিকে চলে এসছে, আমিও রেডি হয়ে গেছি। আর এখন কিন্তু বাসি বিয়ে হবে, দুপুরে হচ্ছে বাসি বিয়ে হবে, তারপর কিন্তু কি বলে, হ্যাঁ, সন্ধেবেলা হচ্ছে বউ ভাত হবে। তো বাসি বিয়েটা সকালেই হয়, এইদিকে হচ্ছে বাজনাপাটি দেরি করেই আসছে, সেজন্যই কিন্তু দুপুরেই আর কি হবে। কি বলতো, বাজনাপাটি না আসলে নাকি মানে বর কনেকে আর কি স্নান করিয়ে দেওয়া যায় না, তো জানি না, তো সেজন্যই আর কি এখনও আর কি স্নান করিয়ে দেয়নি। সকাল সকালেই স্নান করে দিতে হয়, বাসি স্নান মানে সকালেই করে দিতে হয়। তো বাজনাপাটির দেরি আসার কারণেই আর কি দেরি হয়ে গেছে। তো যাই হোক, এইদিকে আর কি সবাই এখানে আর কি বসে আছে, মণ্ডপও করেছে, তোমাদেরকে তো মানে দেখিয়ে দিলাম। তো যাই হোক, তো অনেক লোকজন হয়েছে, অনেক আত্মীয় স্বজন এসছে, দেখতেই পাবে। তো এখন হচ্ছে এইদিকে হলুদ বেটে নিচ্ছে, বর কনেকে আর কি স্নান করিয়ে দেবে। তো বর কনেকে হচ্ছে বর কনের গায়ে আর কি লাগাবে। তো এখানে হচ্ছে সবাই আর কি হলুদ বেটে নিচ্ছে, সবাই এখানে আছে। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। খুবই আনন্দ করেছি বৌভাতের দিন আর কি, খুবই আনন্দ করেছি। বিয়ের দিনেও খুবই খুবই আর কি আনন্দ করেছি। একটা বাড়িতে বিয়ে হলে তো আনন্দ হবেই, তোমরা তো জানোই। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখন হচ্ছে ওদেরকে আর কি স্নান করিয়ে দেবে আমার ভাসুর আর ভাসুরের বউকে। তো যাই হোক, এখন হচ্ছে স্নান করিয়ে দেবে, এখানে অনেক লোকজন <laughs> বসে আছে। তো স্নান করিয়ে দিয়ে তারপর কিন্তু বাসি বিয়ে হবে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব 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 ভালো লাগবে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
তো দেখো বন্ধুরা, এইদিকে কিন্তু ওদেরকে আর কি হলুদ মাখিয়ে দিচ্ছে। আর আমার ছেলে আর কি পাঞ্জাবি পরেছে, আজকে ওকে পাঞ্জাবি পরিয়ে দিয়েছিলাম। কি বলতো, দুপুরবেলা আর কি পাঞ্জাবি পরিয়ে দিয়েছিলাম, তারপর সন্ধেবেলা অন্য ড্রেস আর কি পরিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, ওকে কিন্তু পাঞ্জাবিটা পরে খুবই সুন্দর লাগছিল। তো তোমরা সবাই কমেন্ট করে জানিও ওকে কেমন লাগছিল। তো যাই হোক, এদিকে স্নান করিয়ে দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে বাসি বিয়েতে বসবে। তো বসার আগে আর কি এখানে বরণ করে নিচ্ছে, তারপর আরও কী কী নিয়ম আচার আছে ওগুলো আর কি করে নিচ্ছে। তো যাই হোক, <laughs> আমার সময় আর কি, আমার বিয়ের সময়ও কিন্তু এইসব নিয়ম আচার করেছিল। আমার ঠিক অতটা আর কি মনে নেই, অনেক দিন হয়ে গেল বিয়ে হওয়ার, 4 বছর হয়ে গেল। তো যাই হোক, আমার ঠিক মনে নেই। তো ওইদিকে হচ্ছে দুপুরবেলা আর কি খাওয়া দাওয়া হচ্ছে, ওইদিকে সবাই আর কি খাওয়া দাওয়া করে নিচ্ছে। তারপর তো সন্ধেবেলা আবার খাওয়া দাওয়া হবে। ওইদিকে রান্না বান্না হচ্ছে আর কি, সন্ধেবেলা আর কি যে খাওয়া দাওয়া হবে। তো ওখানে আর কি রান্নাবান্না হচ্ছে। তারপর দুপুরে আর কি সবাই তো এতক্ষণ আর কি না খেয়ে থাকতে পারবে না, তো সেজন্যই কিন্তু দুপুরে খাওয়া দাওয়া ওইদিকে হয়ে গেল। এখন হচ্ছে বাসি বিয়েতে বসবে। মণ্ডপটা কিন্তু খুবই সুন্দর করে সাজিয়েছে। তো এই যে দেখতে পাচ্ছ, মণ্ডপটা খুবই সুন্দর করে সাজিয়েছে। তো খুবই আনন্দ হয়েছে বিয়েতে, খুব খুব মজা হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছ, বরকনে কিন্তু এসে গেছে। এখন হচ্ছে বাসি বিয়ে হবে। তো অনেক লোকজন হয়েছে বাসি বিয়ে দেখার জন্য। তো তোমাদের কার কার মধ্যে এরকম নিয়ম আছে, বাসি বিয়ের নিয়ম আছে, তোমরা সবাই আমাকে কমেন্ট করে জানাবে কিন্তু। তো যাই হোক, এখন হচ্ছে বিয়েতে বসবে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, খুবই ভালো লাগবে ভিডিওটা। তো দেখো বন্ধুরা, বিয়ে কিন্তু আর শেষের দিকেই। তো বিয়ে মানে অনেকটাই হয়ে গেছে, কি কি নিয়ম আছে ছিল অনেকটাই হয়ে গেছে, ওসব আর কি দেখায়নি। কি বলতো, মানে বিয়ে যদি সম্পূর্ণটা আর কি তুলতাম তাহলে কিন্তু অনেকটা আর কি ভিডিওটা বড় হয়ে যেত, আর ভিডিওটা এমনিতেই অনেকটাই বড় হয়ে গেছে। তো এখন হচ্ছে সিঁদুরদান হচ্ছে, মানে এদিকে হচ্ছে পান পাতায় আর কি সিঁদুর দেওয়া আছে, পান সুপারি আর কি ওখানে আছে। সাতটা আর কি সাজিয়েছে, সাতটা পান সাতটা সুপারি। তো সাত পাক ঘুরে পান সুপারি হচ্ছে নতুন বউয়ের আর কি আঁচলে দেবে, মানে শাড়ির আঁচলে দিয়ে তারপর হচ্ছে কি বলে সিঁদুরটা আর কি বাঁ হাত দিয়ে আর কি মানে সিঁথিতে দেবে। তো এরকম আর কি নিয়ম। তো সাত পাক ঘুরে ওই আর কি সিঁদুর দানটা আর কি হবে। তো যাই হোক, এখন কিন্তু সিঁদুর দানটা করলে আর কি বিয়েটা আর কি শেষেই, সিঁদুর দান করলেই কিন্তু বিয়েটা শেষ। তো এখন হচ্ছে কিন্তু মানে পুরো আর কি নাচানাচি হবে। তো তোমরা সবাই দেখতে থাকো ভিডিওটা, খুবই মজা লাগবে। সবাই অনেক নাচ করেছি, আমি নাচ করেছি, তারপর বাড়ির যত লোক আছে সবাই কিন্তু নাচ করেছে। আমার দেওর মানে তারপর আমার ননদ, আমার শ্বশুর শাশুড়ি সবাই কিন্তু অনেক অনেক মানে নাচ করেছে। এই যে দেখতে পাচ্ছ এখানে সবাই কিন্তু খুবই নাচ করছে। আমার শ্বশুরও নাচ করেছে, আমার শাশুড়িও, আমার মা, আমার যে মা আছে তো আমার মাও কিন্তু নাচ করেছে। তারপর আমার মাসি শাশুড়ি, মাসি শাশুড়ির ছেলে, তোমাদের দাদা ভাই, আমার ছেলে, সবাই অনেক নাচ করেছে, অনেক মজা হয়েছে। বাসি বিয়েতে কিন্তু খুবই মজা হয়। যার যার আর কি নিয়মে আছে, তোমাদের কার কার নিয়মে আছে জানি না আমি, তো তোমাদের কার কার নিয়মে আছে তোমরা সবাই আমাকে কমেন্ট করে জানাবে। বাসি বিয়েতে কিন্তু খুবই মজা হয়। তো যাই হোক, এখানে হচ্ছে এখন আর কি নাচানাচি হবে। তারপর কিন্তু একটু পরে আর কি আমরা যাব হচ্ছে ছেলে আর হচ্ছে বউকে নিয়ে মাসান পাটে আর কি যাব। ওখানে যেতে হয়, মানে ঠাকুর আছে আর কি ওখানে, আমাদের আর কি রাস্তায় আছে। আমরাও গিয়েছিলাম, মানে আমাদের যখন আর কি বিয়ে হয়েছে তখন কিন্তু আমরাও গিয়েছিলাম ওখানে। তো এখন হচ্ছে একটু পরেই আর কি যাব। তো যাই হোক, এখানে আর কি মামি শাশুড়িকে আর কি টানাটানি করছিলাম নাচার জন্য। তো মামি শাশুড়ি আর কি নাচ করবে না। তো এখানে কিন্তু অনেক লোকজন আর কি নেচেছে। তো এখন আমরা আর কি যাব মাসান পাটে। তো এখানে সবাই আর কি বেরিয়ে পড়েছি। তো এখানে আর কি মাসান পাটে যেতে যেতে আর কি কয়েকটা আর কি ঠাকুর আছে এখানে রাস্তায়। রাস্তায় না, এগুলো কিন্তু আমার আর কি কাকা শ্বশুরের বাড়ি আর কি, আমাদের আর কি ভাগের মধ্যেই আর কি পড়ে। তো এখানে সবাই আর কি যাচ্ছি, এখানে ঠাকুর প্রণাম করলো বরকনে। তারপর কিন্তু আমরা এই যে দেখতে পাচ্ছ, আর ওইদিকে যাইনি, আমি যাইনি, সবাই গিয়েছিল, আমি যাইনি, তো সেজন্য ভিডিও করা হয়নি। এই যে এখন কিন্তু আমরা বাড়ির দিকে আর কি চলে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছ প্যান্ডেল খুবই সুন্দর করে সাজিয়েছে, রাত্রেবেলা আরও সুন্দর লাগবে, লাইটিং থাকবে, তো তোমরা দেখতেই পাবে। এই ভিডিওতে সব কিছুই আর কি করা আছে। তো যাই হোক, এখন আর কি আমি ভিডিও করছি, এতক্ষণ কিন্তু আমার আর কি বোন করছিল। এই যে আগে আগে আর কি যাচ্ছে, আমার আগে আর কি যাচ্ছে আমার কাকুর মেয়ে। তো যাই হোক, ও আর কি ভিডিও করছিল, নাচানাচির ভিডিওটা সেরকম করে আর কি তুলতে পারিনি।
ওর নাকি লজ্জা লাগে সবার ভিড়ে আর কি, মানে অনেক লোকজন হয়েছিল, তো সেজন্য কিন্তু ওর আর কি খুবই লজ্জা লাগছিল। তো যাই হোক, ভিডিওটা সেরকম করে আর কি তুলতেই পারিনি। তো এই যে দেখতেই পাচ্ছ, এখন কিন্তু ওর হাতে মোবাইলটা আমি দিয়েছি। এখন কিন্তু সবাই আর কি নাচানাচি করছি। এখানে আমার ভাসুর, ভাসুরের বউ, সবাই আর কি নাচানাচি করছিলাম। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, খুবই ভালো লাগবে ভিডিওটা তোমাদের। মাসানপাট থেকে এসে এই যে দেখতে পাচ্ছ, বাড়িতে এসে কিন্তু আবার মানে নাচ শুরু করে দিয়েছি সবাই মিলে। খুবই আর কি আনন্দ হয়েছে, মজা হয়েছে। তো আমি কিন্তু খুবই নেচেছি। তো শর্ট ভিডিও কিছু ছেড়েছি, তোমরা হয়তো দেখেছো। আমি কিন্তু খুব নেচেছি, আমার খুবই মজা হয়েছে, আমার নাচার আর কি শখ মেটেনি। তো যাই হোক, সন্ধে লেগে গেছে নাচানাচি করতে আর কি, সন্ধে লেগে গেছে। তারপর কিন্তু পার্লার চলে এসছে। তো এদিকে আমি সাজতে বসে গেছি। তো ওইদিকে হচ্ছে নতুন বউয়ের কী কী নিয়ম আচার ছিল, তো আমাকে আর কি পার্লার বলছিল যে তোমাকেই আগে সেজে দেই, তো আমরা আর কি দুজনেই আর কি সাজবো। তো যাই হোক, আমাকে আর কি সেজে দিয়েছে, তারপর ওকেও আর কি সেজে দিয়েছে, নতুন বউকেও আর কি সাজিয়ে দিয়েছে। তো আমাকে কেমন লাগছে তোমরা সবাই কমেন্ট করে জানাবে। অনেক ফটো আর কি তুলেছি, তো ওগুলোও কিন্তু আমি আর কি দিয়েছি, ভিডিও শর্ট ভিডিও আর কি করে আর কি দিয়েছি ইউটিউবে, তোমরা হয়তো দেখেছো। তো এখন হচ্ছে এখানে প্যান্ডেলের এখানে মানে আসছি, এখানে ফটো উঠবো। তো এই যে দেখতে পাচ্ছ অনেক আর কি ডেক নিয়ে এসছে, গান বাজনার আর কি, সবাই আর কি নাচ করছিল। আর আমি কয়েকটা আর কি ফটো তুলেছি। আর ওইদিকে দেখো আমার কাকুর মেয়ে আর আমার হচ্ছে মাসি শাশুড়ির মেয়ে মানে ননদ আর আমার বোন এদিকে হচ্ছে ফটো উঠছে। তো ওদের মুখগুলো একবার দেখবে, মানে সত্যি খুবই হাসি বেরোয় আমার এই ভিডিওটা দেখলে। তো যাই হোক, ওদের আর কি ভিডিও করছিলাম, ওরা ওই রকম করছিল। তো এখন হচ্ছে বাড়ির দিকে যাব, অনেক লোকজন হয়েছে। আর এখানে দেখো বাড়িতে মানে বাড়ির বাইরে আর কি এসছি, বাড়ির ভিতরে তো কি বলে অনেক লোকজন, বাইরেও কিন্তু অনেক লোকজন। এখানে বউ বসার আর কি মানে দূর কি বলে মঞ্চ করেছে। তো যাই হোক, এখানে হচ্ছে নতুন বউ ফটো উঠছে, এখানে সবাই আর কি দেখছিল। আর নতুন বউ এত ফটো উঠেছে, ক্যামেরাম্যানের আর কি ক্যামেরা মনে হয় ভর্তি করে দিয়েছে, এরকম অবস্থা। আমি কিন্তু ক্যামেরা দিয়ে খুব একটা আর কি মানে ফটো তুলিনি, দু একটা তুলেছি, তার বেশি কিন্তু তুলিনি, মোবাইল দিয়েই আর কি বেশি তুলেছি। তো যাই হোক, ওইদিকে ফটো টটো উঠে তারপর কিন্তু এদিকে খেতে বসে গেছি। এখানে আমার মাসি শাশুড়ি আছে, আমি আছি, তারপর আমার এইদিকে আর কি ননদ আছে আর আমার দাদা। তো যাই হোক, তারপর দেখতেই পাচ্ছ এদিকে নতুন নতুন আর কি আত্মীয়রা এসে গেছে নতুন বউয়ের বাড়ির থেকে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতো সবাইকে টাটা, সবাইকে গুড নাইট। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সঙ্গে পরের একটি ভিডিওতে দেখা হবে। তো চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।